এই তো আয়া পড়ছে খাওন লইয়া।
মাংস।
আগরতলা ব্লগ পার্ট 2। মুখের মধ্যে হাসি দেখা যাইতেছে, মনে হইতেছে ভালো খাওন ওই আনছে। দেখি খাওন দি। এই যে খাওন আনছে হোটেল থেকে। এই যে ফ্রেন্ডস, থালও আনছে ওয়ান টাইম। হ্যাঁ। কেমন ভিড় হোটেলে?
বেজান।
বেজান? জুড়তে কেউ শুনে না তো তারা।
শক্তি নাই, ক্ষুধা লাগছে।
উমা, আইতে আইতে ক্ষুধা লেগে গেছে গা।
ও, রৌদ্র।
মা, রৌদ্র, ছাতি লইয়া গেছে তো রৌদ্র। উল্লে ফেলছে। আগে চোখ মুখটা ধুয়ে আওয়ার পরে খামুনে। জামা মা সাইডা খাউন আনছে হোটেল থেকে। ওখানে বন্ধুগণ, দেখবা আমরা খামু একটু পরে, আগে চোখ মুখ ধুয়ে লোক, হাত পাও ধুয়ে আইলে এরপরে তো পার্ট 2 স্টার্ট হইব। ঝাড়ু দিব আগে, খাইবার আগে একটু ঘরটা ঝাড়ু দিব। ফ্যানটা সরাইতেছে, ফ্যান আনছি দুইটা। এখানে এই যে আমরা নিচে আমরা ঘুমাই এখানে। ফ্লোরের মধ্যে বাড়াবাড়ি তো অল্প দিনের লেগে আইছি, ওই ওখানে ঘরটা ঝাড়ু দিব, এরপরে খাইতে বমু। দেখেন, নিচে মাদুরটা কিনছি 200 টাকা দিয়ে বাজার থেকে মাদুরটা। আর লেপ কাঁথা এটা বাড়ির থেকে আনছি, বাড়ির থেকে আনছি লেপ কাঁথা, বালিশ আনছি তিনটা। ওই নিচে মাদুর কিনছি বাজার থেকে 200 টাকা দিয়ে, প্লাস্টিকের মাদুর, এটার মধ্যেই ঘুমাই আমরা। তো দেখো বন্ধুরা, এখন ঘর ঝাড়ু দিব, এরপরে খাওয়া দাওয়া হইব। সঙ্গে থাকো, ব্লগটা পুরাটা দেখো। এই যে বাথরুমটা, আমরা বাড়াবাড়ি বাথরুমটা এখানে স্নান করে লেবো, স্নান করে সেরে এরপরে তো আইয়া খাওয়ান দিব। দেখো বাথরুমটা, বাড়াবাড়ি বাথরুমটা কম দাম তো, বাড়ি ভাড়া কম তো, বাথরুমটা দরজা টরজা আছে মোটামুটি চলনসই আর কি। আর স্নানের একটা ট্যাঙ্কি আছে জলের, এই যে হাত পা মোড়াইতাছে, স্নান করতাছে। তো চলো এরপরে কি হয় দেখি খাওয়া দাওয়া। এই যে নিরামিষ তরকারিটা সাইডে দিয়ে দাও, ফ্রিজের লগে দিও না।
এই যে তোমরা দাদা ভাই খাইতে বইয়া গেছে গা, নিরামিষ দিয়া খাইতেছে। কেমন হয়েছে গো রান্নাটি আজকে?
দুর্দান্ত হয়েছে। মানে এনে হোটেলের রান্না খাইলে কেউ কইতো না হোটেলের রান্না, কইবো বাড়ি ঘরের রান্না। বাড়ি ঘরের রান্নার থেকে আরো বেশি স্বাদ। হোটেলে খাওয়ান করে এমন হোটেল আর পাইছি না।
হোটেলে তারা লাগে কইতেইব।
আগরতলা নরসিংগড় আমরা যে হোটেল থেকে খাওয়ান আনি, এমন হোটেল আর পাইছি না। কাঁচকলা দিয়ে সোয়াবিন তরকারি করছে, লগে আরো আলুও দিছে, খুব স্বাদ হইছে।
এটা এরারে কি আর কইতাম হইব, ঠিক না?
হ্যাঁ।
কইলে কইতে হইব
কই দিব সুন্দর ঘুরাইছো ক্যামেরাটা। তো বন্ধুরা, আগরতলা ভাড়াবাড়ি আগরতলা পার্ট 2 ব্লগে একটু বড় হইতে যাইতেছে, কারণ খাওয়াটা দেখাইতেছি পুরাটা। আমার খাওয়ান দেখছো, হ্যাঁ, তোমরা বৌদির খাওয়ান দেখো, জল হইতাছে। তাই নিরামিষ খাইতো না, তাই ওই শুটকি দিয়া খাইবো আর ওই মাংস দিয়া খাইবো না গো। তোর মা ধরছে না তো?
বাবা ধরে ধরছি। হাত ধুইয়া আও। এদিকে আজকে কারেন্টও নাই।
এদিকে আজকে কারেন্ট নাই সকাল থেকে। যাক, কারেন্ট না থাকলেও অসুবিধা নাই, আমরা সব কাজ সেরে লাইছি। কেমন হয়েছে গো শুটকি তরকারিটা? তোমরা বৌদি কইতেছে খুব ভালো হয়েছে, তো লবণ লইয়া লাইছে। শুটকি দিয়ে আগে খাইবো, এরপর মাংস দিয়ে খাইবো। আর আমি আগে নিরামিষ খাইতাছি, পরে মাংস দিয়ে। আজকে শুটকি খাইতাম না।
মাংস আমরা আনলাম না হলে, মাংস বাটটা আনছি ছেলের উদ্দেশ্যে। ছেলে খাইতো কইতেছে, দাদা ভাইও খাইতো। আমার শুটকি ডাইলি তো হইল।
কি শুটকি গো এটা?
শীতল।
শীতল শুটকি দিয়ে খাইতেছে, দেখো। খুশি নি? এই তো শুটকি দিয়ে খাইলে বলে খুশি। জলও কিনা এখানে, জলও কিনা। ভাড়া বাড়িত থাকতাছি, খাওনের জলটা কিনা খাওন লাগে।
পার্মানেন্ট না এলে আর কি।
টেম্পোরারি, কিছুদিনের লেগে আইছি ভাড়া। তো ব্লগটা বেশি বড় করতাম না, খাওয়া পর্যন্তই দেখাইতাছি। তো পরের ব্লগে আবার দেখা হবে বন্ধুরা। Good bye.
একটু খা।
আরে না।
এ বাবার খেলা।
এই যখন মাংস পর্ব চলছে, একটু আগে দেখাইতাম ভালা আসলো। আর এই যে মাংস পর্ব, মাংস দেখাও একটু, হাতলে দেখাও মাংস। এই যে মাংস পর্ব, কেমন হয়েছে মাংসটা? হোটেলের রান্না। তো দেখছো বন্ধুরা, আজকে খাওয়াটা ভালো হইলো। তো ব্লগটা আজকে খাওয়া পর্যন্ত
রান্না বান্নাটি খুব ভালো, ঘরে রান্নার মতো করে। আজকে এতদিন ধরে খাইতেছি, এক মাস ধরে খাইতেছি নন স্টপ। ঠাকুর দিলে পেটে ধরছে না হলো। যে অনেক হোটেলে দেখা যায় না, এক গাদা মশলা দিয়া লায়, ইয়ে করে লায়, তারা গরু মানে ঘরের মতো রান্না করে।
আচ্ছা।
যেটা খাইতেছ?
মাংস, মাংস।
পাঠার মাংস।
<laughs> আমার ছেলে কয় পাঠার মাংস।
মাংসের পিসটিও বড় বড় আছে।
তো আমরা খাওয়ান শেষ, এখন কুত্তাটারে কুত্তুর খাওয়ান দিয়েছে, আর কুত্তুর রয়েছে নিচে, একটা কুত্তা আইছে খাইবার লেগা। তো নিচের ভাত, মাংসর আড্ডি উড্ডি ইটা বকর সকর ইটা দিব আর কি। কুত্তাটিরে, কুত্তা খাইয়া আশীর্বাদ করব। এটা তো প্রাণী, এটা তো ক্ষুধা লাগে, বুঝা না বুঝা হেই থাইত করলে হইতো না। কুত্তাটা একবার দিছে খাওয়ান, থাল দিয়া নিয়ে দিছে, ওয়ান টাইম থাল দিয়া নিয়ে খাওয়ান দিছে, এখন আবার পোটলার মধ্যে রাখছে ওই কুত্তাটা। এই যে কুত্তাটা, এই কুত্তাটা দেখেন, দেখেন বন্ধুরা, এটা আইছে আমরা বাড়িত, আমরা আর চিনি না কুত্তাটা, কুত্তাটাও আমরা চিনি না, খালি খাওয়ানোর গন্ধ পাই আইছে। যাই হোক, এটাও তো একটা জীব, ঠাকুরের একটা জীব। এটা আইছে কুত্তাটা খাইতো, ওই খাওয়ান দিছি কুত্তাটা। তো সবই মুখ দিয়া কইতে পারে না কুত্তাটা ঠিক ওই, কিন্তু ক্ষুধা লাগছে, খাইতেছে, ওই কুত্তাটা খাইতেছে। যাক, তো ব্লগটা এখানেই শেষ করতাছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন আছে জানাইবেন। বাবা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। আরে, আমার ছেলেটাও বুঝছেন নি, কথা কইলে বুঝে না। যাই হোক, এখানে ব্লগটা শেষ করতাছি। টাটা দেও, তুমি টাটা দাও।
টাটা, বাই, আবার দেখা হইব পরে অন্য একটা ব্লগে।